হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছে? এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আশা রাখছি ব্লগটা খুব ভালো লাগবে। জাস্ট ঘুম থেকে উঠলাম। অন্যান্য দিন কি হয় একটু তাড়াতাড়ি উঠি, আজকে অনেকটাই দেরি হয়ে গেলো ঘুম থেকে উঠতে, ওই জন্য চোখ মুখ পুরো ফুলে গেছে। ঠাকুরের বালতি নিয়ে চলে এসেছি, কারণ ঠাকুরকে তো আগে জল দিতেই হবে, তো জল টল নিয়ে যাব। তার আগে তুলসী পাতা আর কিছু ফুল তুলে নেব। তো গোলাপ গাছের ফুলগুলো কিন্তু বেশ ভালোই ফুটেছে, কিছুদিন আগে ফুটেছে, তার জন্য আবার কিছু কিছু ফুলেছে। যেমন দেখতে পাচ্ছেন এগুলো শুকনো হয়ে গেছে কিছু কিছু, এই লালটাই বেশি বোঝা যাচ্ছে। এগুলো ফেলে আবার এই যে সাদা গোলাপের কুড়ি এসেছে, তার সাথে লাল গোলাপেরও কুড়ি এসেছে। আর এই জল গাছগুলোতে আরো আজকে জল দিতে হবে, অনেকদিন হলো জল টল দেয়া হয়নি। আর এইদিকে নয়নতারা গাছে তো প্রচুর ফুল ফুটেছে, সাদা ফুলে পুরো নয়নতারা গাছটা সাদা হয়ে গেছে, এত সুন্দর ফুলগুলো ফুটেছে এখানে। সকালবেলাতেই একটু করে জল গাছগুলোতে দিয়েই দিই। প্লেটে এক প্লেট ঠাকুরের জন্য ফুল তুলে নিয়েছি, আর বালতিতে জলও নিয়ে নিয়েছি। তো এরপরে উপরে যাই। আজ এখানে রেশন দেওয়া চলছে, তো এই যে বাবা পুরো টোটোয় করে সব রেশন নিয়ে এলো, চাল আটা এই দুটোই পাই আমরা, আর কিছু পাওয়া হয়নি, চাল আর আটা। ওই ঘরে যেয়ে দেখি না গণদীপ বাবু উঠে গেছে, ঘুম থেকে উঠে গেছে। তো যে জল টল দিয়ে বেশ ভালো করে ফ্রেশ ট্রেশ করে দিয়েছি। তারপরে আমার কাছে আসতে চাইছিল না, আমি শুধু বললাম চল বিবি দেবো, ব্যাস ছুটে চলে এলো। ব্যাস পেয়েও গেছে একটা বিবি। দেখাও তো বিবিটা, তুলো হাতে তুলো।
বিবি খাবে এখন, বিবি মানে বিস্কুট। এই যে একটা জিরা বিস্কুট দিয়েছি, ছোট জিরা বিস্কুট, কালকে এনেছিলাম খাবো বলে। আর এই যে ও আর আমি এখন ভাগ করে দুজনে মিলে খাবো, তাই তো? কি খাবে? চা খাবে আর বিবি খাবে? চলো চা আর বিবি খাবো। এখন এই ঘুম থেকে উঠেছে তো ওই জন্য একটু নিস্তব্ধ হয়ে রয়েছে, একটু স্বাভাবিক হলে আবার কথা বলবে। ঠাকুমা কাঁচা পাকা নিয়েছে এক গামলা আম, আর যে সমস্ত কিছু একটা একটা করে জোগাড় করে আনছে। আপনারা সকলে জিজ্ঞাসা করেছিলেন কালকের ভিডিওতে যে এটা ঠাকুমা কি করে করেছে, পুরো রেসিপিটা দেওয়ার জন্য। তো এই পুরো রেসিপিটাই আমি দেব, কিন্তু এই আজকের এই লং ভিডিওতে নয়, এটা একটা শর্ট ভিডিও আপলোড করব, সেখানে দেওয়া হবে, অবশ্যই কিন্তু যেয়ে দেখে নেবেন।
দাদু ভাই, দিদি ভাই, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এই যে আমি এইটা হয়েছে, এটা করেছিলাম, দেখো
এইটা আগেরটার থেকেও খুব সুন্দর হয়েছে, এটা এটা দারুণ হয়েছে।
এটা সকালে পছন্দ হয়েছে তো, দেখো তাই একটা করতে বসেছি,
এখন খাচ্ছি টক।
টক,
বাবা রে,
টক খেতে পারবি না।
বিরাট টক।
খুব একটা টক নয়।
আমি তো স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে গেছি, পুজো দিতে যাবো। তো এবারে মামা ঘর যাবো নি, মা এসেছিলো, মা গেছে, কিন্তু আমি যাই না। আমাদের এখানে সামনে কালী মন্দির আছে, সেখানেই পূজা দেবো। আর সঙ্গে একটা বোতল নিচ্ছি, যেখানে ফল কিনবো সেখানে ফ্রিজের জল এক বোতল নিয়ে আসবো, মানে খালি পেটে ফ্রিজের জলটা ভালো লাগবে, টানাবে। আর জ্যৈষ্ঠ মাসের তো ওইটাই শেষ মঙ্গলবার আজকে বলে, মানে মঙ্গলচণ্ডীর ব্রত শেষ হবে, আবার সে পরের বছর আসছি।
হুম, যে বৌদি তো কাছাকাছি কাছাকাছি করছে, আর এক বালতি কাঁচা হয়ে গেছে, এগুলো এখন মিলে দিয়ে আসি ছাদে। ব্যাস ঠাকুমা ধরিয়ে দিল এটা হাতে, বললো এটা রোদে দিয়ে আয়। ব্যাস আরো আসতে হলো। তো এটা বেশ ভালো করে সমান করে রোদে দিয়ে দিই। তুমি আসবে জানলে আমি তো আর আসতাম নি।
তুই টেবিল আনবি কি করে? তুই কি আনতে পারবি? দেখ
আরো কি এনেছো আঁটি?
আঁটি।
এই আঁটিগুলো কি কখন খাবে ঠাকুমা?
হ্যাঁ,
আঁটিগুলো কিসের জন্য শুকনো করছো, কখন খাবে?
বর্ষায় একবার নয় মা ফেলে দিয়েছে।
হ্যাঁ এগুলো তো দেখিয়েছি যেগুলো শুকনো হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, কি হবে জানো, ওরা বর্ষাকালে ভিজিয়ে অনেক মাড়ি যাচ্ছে, এটাকে বেশ করে ভিজিয়ে চকুতে টানি হবে।
হুম, তো এই যে আরো আজকে যেগুলো করলো সেগুলো আবার রোদে দিয়েছে। আর এই যে এটা দিলাম আজকেরটা।
ছাদ থেকে নামতে বাবা এলো, বাবা এসে ধরিয়ে দিল একটা বড় বাজারের ব্যাগ। কি কি আছে এখন আমি দেখা দেখা হয়নি আমার, তো এই যে দেখবো এরপর কি কি আছে। একটা এত বড় বাজারের ব্যাগ, তার মধ্যে ভর্তি বাজার, তো দেখি কি কি আছে। কুমড়া, টমাটো, অনেকগুলোই টমাটো নিয়েছে। আর টমাটো তো দিয়ে এখন তরকারি খেতে দারুণ লাগে, টমাটো ধনেপাতা অড টাইমে যেগুলো পাওয়া যায় সেগুলো খেতে বেশি ভালো লাগে। তুমি কি করছো গো এখন?
এই যে কালকে খসড়া তিন লঙ্কা ছুলেছি না, যে যেগুলো ভেসে ভেসেছিল সেগুলোকে ছেঁকে রেখে দিয়েছিলাম সন্ধ্যেবেলা, দিয়ে আজকে আবার চটে করে ছুলেছি, তুলে আবার কালকে এগুলো ছুলেছিল, দুটো এগুলো ভেসে গেছিলো।
হ্যাঁ, হুম হুম আচ্ছা,
দিয়ে এবার সেগুলোকে আবার আজ সকালবেলা চটে ছুলে এমনি করে ঘষে দিলাম, দিয়ে আবার ছেড়ে গেছে, আরও বেরিয়েছে।
দিয়ে আরো বেরিয়েছে সেখান থেকে। আর এনেছে এত বড় বড় সাইজের পটল। পটল পটলগুলো কিন্তু বেশ সুন্দর আছে। আর একটা জিনিস হলো এই যে ঢেঁড়স, এটা কিন্তু ঢেঁড়স সেদ্ধ খেতে দারুণ লাগে। আর এই যে কাঁচা কাঁচা আম, একবার এগুলো পাকা নয়, এগুলো বেশ কাঁচা কাঁচা আম তেল করার মতো আম। তো এগুলো দিয়ে আজকে মেজো বৌদি কিছু একটা বানা।
বেশি লাগবে।
এই হচ্ছে আজকে সবজি বাজার। আমি এত সুন্দর সাজিয়ে বসেছি যেন আমি বাজার বিক্রি করতে বসবো। তুমি যে প্রশ্নটা আগের আগের ভিডিওতে বলেছিলে, তো সেটাতে উত্তর দিয়েছে একজন রাজ চৌধুরী। আর ওই দাদাভাই কিন্তু তোমার সব কমেন্টেরই উত্তর দেওয়ার চেষ্টা করে।
হুম,
তো সে উত্তরটা হলো যে বলেছে মাটির হাঁড়ি।
হ্যাঁ ঠিক বলেছে।
ঠিক বলেছে? ঠিক বলেছে।
হ্যাঁ, কাঁচা লদা বদা করে তো, যখন ওটা পোড়ায় তখন শক্ত হয়ে যায়, তখন লাল হয়ে সিঁদুরের মতন হয়ে যায়, তার জন্য ধাড়ি ইঁদুর বলেছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
দাদু ভাই দিদি ভাই কি রাগ করেছে?
হুম
তো কিন্তু আমি বলতে পারবো না রাগ করেছে নাকি না, ওটা তো আছে কথার কথা। রাগ করলে বলবে যে আমি রাগ করেছি, তাহলে রাগ ভাঙিয়ে দেবো।
রাগ ভাগাবে, তার জন্য একটা গান আছে নাকি, রাগ ভাগানা গান।
হ্যাঁ, তার জন্য। হ্যাঁ
যদি রাগ করে থাকেন অবশ্যই বলবেন, রাগ না করলেও রাগটা করবেন গানটা শোনার জন্য।
বল।
এরপরে এত সুন্দর বাজার সাজিয়েছি, শুধু সাজালে তো হবে না, তার জন্য রান্না করে খাওয়ার জন্য তো রান্না করতে হবে। আর এখন পটলগুলো কাটবো, পটলগুলো কেটে পটলের কষা কষা একটু করব। পটলগুলো এখন কাটি।
ওটা দেবো না।
অনেকদিন থেকে ভাবছি ভাবছি তিনতলাটা বেশ ভালো করে পরিষ্কার করব। আর তিনতলাতে এই তবলা টবলা আছে, তার কারণ দেখে বুঝতেই পারছেন এই তিনতলায় আমার <laughs> বসবাস হচ্ছে গণদ্বীপের। একটু কিছু হলেই উঠে চলে আসবে, কেননা ফাঁকা আছে চারিদিক। আর ও কিন্তু এই মানে খোলামেলাতে বেশ ঘুরতেও ভালোবাসে, আর খেলাধুলোও করে, আর ওকে এখানে নিয়ে রাখলে অনেকক্ষণ থেকে যায়। আর এই যে একটা বাক্স দেখতে পাচ্ছেন আছে, বাক্সর মধ্যেই জামা কাপড় রাখা হয়েছে। আর এখানে বেশিরভাগটা শীতের জিনিসপত্র আছে। আর এই যে আমার একটা সুন্দর দামি হার এখানে রেখেছি। আর এরকম বাক্সতে তো রাখতে হয়, আলমারি তো আর এখন নেই, তাই এগুলো একটু ভালো করে গুছিয়ে বাক্সটা বেশ ভালো করে চাপা দিয়ে রেখে দিলাম, যাতে ধুলো টুলো না ঢুকে। আর এখন তো পুরো এই তিনতলাটা পুরোটাই ঝাটপাট দিয়ে পরিষ্কার করব, তার জন্য একটু জল ছড়িয়ে নিচ্ছি। যা ধুলো, জল ছড়ালেও তো ধুলো যাবে না, তাও যতটা যায়। তো এইভাবেই কাজকর্ম করছি আর আপনাদের সাথেও ভিডিও শেয়ার করছি প্রতিদিনই। কিন্তু কি বলুন তো, একটা কথা বেশ ভালো করেই বুঝে গেছি যে জীবনে যদি চলতেই হয় তো কোনো মানুষের কথাকে না ধরাই উচিত। না ধরে চললে হয়তো জীবনে ভালোভাবে করে চলতে পারবো আর হাসি খুশি থাকতেও পারবো। তো যাই হোক, আগের দিন আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বিয়ে নিয়ে আপনাদের যত সমস্যা হচ্ছে, আপনাদের বলাটা ভুল হবে, কিছু কিছু মানুষের, তো তারা অনেক দিন থেকে কমেন্ট করছে এইভাবে। আরও কালকে একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টটা তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অলরেডি কী কমেন্ট এসেছে। তো আমি তো প্রথমেই বলেছি যে এখন ওইসব বিয়ে টিয়ে ব্যাপারে আমি কিছু ভাবছি না, কিন্তু আপনারা কমেন্টগুলো করা যদি খুব মানে বন্ধ করেন আমি আরও খুশি হব। অবশ্য ওইসব গায়ে না মাখাই ভালো, তাও এসেছে যখন, চোখে যখন পড়েছে তার তো রিপ্লাই তো দিতেই হয় না। তাই আপনাদের সকলকেই বলছি এরকম কমেন্টগুলো করার একটু বন্ধ করুন। আজকে গজু গেছিলো চুল কাটতে, চুলটা কেটেছে দেখুন, আর দুদিন পরও মামা বাড়ি যাবে, একবারে নাড়ু নাড়ুর মতো লাগছে,
এটা ভাই, এটা ভাই কুরকুটাগিরি করে কেটেছে। হ্যাঁ, ও আবার হাসছে যত।
কিন্তু ভালোই লাগছে, এটা ঠিকই আছে, ঠিকই আছে, ভালোই লাগছে, ভালোই লাগছে।
এই জলটা ফেলিস না,
আরে আরে পড়ে যাবি, পড়ে যাবি।
লেগে যাবে। আস্তে খা, আস্তে খা রে।
কি খেলি হোমওয়ার্ক গেছিলি, কি খেয়েছিস? কিছুই খাসনি?
আজকে তো মঙ্গলবার, আমি ভাত খাবো নি, সেই জন্য রুটি করছি, মানে আটা মাখবো, এখন রুটি হয়নি। আর ওদিকে পটলের তরকারি হয়েছে, তো পটলের তরকারি মেয়েদিকে রাখতে বলেছি।
দেখো দেখো কি করছে দেখো।
এই এই যে চান করলে তুমি দাও, কাজ করছে। ওই একা ধরো, কাকিমাকে ধরো।
<laughs> চিনি না নুন গণদীপ? স্নান টান তো করে নিয়েছি, আর বাইরে মেঘের অবস্থাটা আমি আপনাদের দেখাচ্ছি। কাল পরশু তো ভীষণই দিয়েছিল, তাই আজকের অবস্থাটা দেখুন। এখন বাজে ঘড়িতে আড়াইটা, আর এখনও ভাত খাওয়া দাওয়া হয়নি। আর মেঘের অবস্থাটা দেখতে পাচ্ছেন? আমি বলছিলাম বৃষ্টি হবে, আর এই দেখুন না বৃষ্টি শুরু হয়ে গেছে, তার সাথে রোদও কিন্তু দিয়েছে, আর বৃষ্টিও হচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা বাতাসও দিচ্ছে। আর মাটির যে গন্ধ, মানে রোদে বৃষ্টির জল পড়তে মাটির যে গন্ধ সেটাও উঠছে, বেশ সুন্দর লাগছে। অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, একটু স্বস্তি মিল। আর গরমের পর বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে। এই পড়ে যাবে, এই এদিকে গণদীপ, এদিকে তাকা, ওকে ভিজাচ্ছ কেন? ঘড়িতে পুরো পাক্কা তিনটে, যদি ঘড়িটা দেখতে চান ওইদিকে তাকান, দেখো পুরো তিনটে বাজছে। এখন কে কে খেতে বসেছি? আমি, মেজ বৌদি, মা, ঠাকুমা, আমরা চারজন খেতে বসেছি, এখনো শুরু হয়নি। আর এই যে আম কাটলাম, পুরো ভর্তি এক জামবাটি ভর্তি আম কাটলাম। জেঠিমা আসছে আজকে, জেঠিমার নামার সময় হয়ে গেল, সে চেপেছে এগারোটার সময় বাসে, তার নামার সময় হয়ে গেল। এখন আমাদের খাওয়া শেষ হয়নি। ভাত কুঁদরি দিয়ে, আলু দিয়ে, খসলা দিয়ে হয়েছে। আর এই যে এত পটল রান্না করলাম, আর এই পটল মাত্র পড়ে আছে দুটি পটল আর একটু ঝোল। সবাই খেয়ে শেষ হয়ে গেছে, আর নেই কারোর।
ফসলাটা কেন বলছো? কি বলবি কি ফসলা বলে সব বুঝে না।
চুপচাপ খাও, গলায় লেগে যাবে।
ফসলা ফসলা বলছি
এখন খাওয়া দাওয়া করে বাবা এখন বেরোচ্ছে, জেঠিমার বাসের টাইম হয়ে গেছে, নামবে এরপরে আনতে যাচ্ছে। এই তুইও যাবি? তুইও যাবি ঠাম্মিকে আনতে? তুই চলে আয়। ও আবার যতবার টোটো যাবে বাড়ি থেকে ততবার টোটোই চাপতেই হবে ওকে। চলে আয়। কে আসছে? মি? মি আসছে? কোথায় মি? ব ব ব মি আসছে গো, মি নয় ব মি। ব মি কোথায়? দাদা কি বলছে? বল কি এনেছো দাও, দাও দাও।
হুম, এই যে কি আছে
বাবারে মিথ্যে এনেছে। ওরে বাবা, এগুলো কে পাঠিয়েছে? এগুলো
কলগেট,
যে
এগুলো বর্দা পাঠিয়েছে?
হেয়ার অয়েল, কলগেটের দুটা।
দেখো কত কি পাঠিয়েছে।
এগুলো কি হয়েছে দেখো, আগে দিতে হবে, আ খাবে। তো এই যে ছানার মিষ্টি এনেছে, কিন্তু মিষ্টিগুলো সব একসঙ্গে ঘেটে গেছে বলে ওকে হাতে করে খাওয়াচ্ছি। আর আমাদের গণদীপ সোনা এমনই হয়েছে যে বাইরে গেলে কেউ না কেউ গেলে এলে ও ভাববে যে ওর জন্য খাবার আসবেই, ওই জন্য ও অপেক্ষায় থাকে, খাবার নিয়ে আসতেই হবে ওর জন্য। ধরো, হাঁ করো। হুম, ভালো মিষ্টিটা? ভালো? ভালো নয়, ভালো নয়, ভালো নয়। তুমি খাচ্ছ কেন তাহলে? আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি। আচ্ছা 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 আচ্ছা, খাবো নি। তাহলে মিষ্টিটা ভালো? বলো ভালো। দিচ্ছি, নাও ধরো। হ্যাঁ, জেঠিমা তো নিয়ে অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছে, পান্তুয়া মিষ্টি।
চা চা বাবা, কতদিন পরে এক কাপ চা দিচ্ছে।
হুম, খাও। হ্যাঁ, এসো এসো, টাটা।
আমরা কি দিইনি?
হ্যাঁ, কতদিন পর তো জেঠি চা দিল।
হ্যাঁ,
আহ, চা মিষ্টি দিয়েছে রে।
দেয় সেই জন্য
বাবার বাড়ি যাওয়া মানেই অনেক কিছু নিয়ে আসে সকলে। তো জেঠিমার তো এখন মা বাবা কেউ নেই, তা বলে কি জিনিস আসবে নি সেটা হয়?
হুম, দাদা ভাইপো বৌমারা সবাই ভালোবাসে, লাতিরা সব এসতেই দিবেনি।
দাদা বৌদি, তার সাথে বৌমারা সব আছে।
আমি তো গেছি আমাদের মা শীতলা মায়ের পূজার, হ্যাঁ সোমবারে গেছি, মঙ্গলবারে পূজা হয়েছে।
এক সপ্তাহ হয়ে গেছে।
দিয়ে আমি দিদিকেও দেখতে গেছিলাম, দিদিকেও দেখে এলাম, দিদির শরীর খারাপ।
তো প্রয়োজনীয় কিছু কিছু জিনিস জেঠিমা এনেছে।
আর আর এখানে সব ধূপের সামনে সামনে সব কারখানা, কারখানা থেকে খুঁজলে এরকম পাওয়া যায়, নিয়ে এনেছি।
তো এই যে ধূপ নিয়ে এসেছে। আর এই যে তার আর একটা স্পেশাল জিনিস হচ্ছে
হুম, এটা আমার দাদার পান দোকানের পান,
জেঠিমার দাদা, মানে একটা কে মামা, হ্যাঁ মেজো মামার পানের দোকান আছে।
মেজো মেজো।
আর মেজো মামার হাতে পান আমরা খুবই খেতে পছন্দ করি।
হুম,
তাই যে মেজো মামা কত সুন্দর মিষ্টি পান সেজে প্যাকেটিং করে পাঠিয়েছে। চার প্যাকেট এনেছিল, দু প্যাকেট বৌদি আর ভাই খেয়ে নিয়েছে, আর দু প্যাকেট রয়েছে।
আনতে আনতে খেয়ে নিয়েছি।
আর এই যে এইগুলো হচ্ছে কে কিনে দিয়েছে এগুলো?
হুম, কার্তিক কিনে দিয়েছে, কার্তিক সেখানে মামা বাড়িতে থাকে, তাহলে কার্তিক।
হুম, বড় দাদা। তো সে হচ্ছে এই জানে আমাদের বাড়িতে কোনগুলো বেশি প্রয়োজন, ওই জন্য এই দুটো কিনে দিয়েছে।
হ্যাঁ, হুম, সকাল হলেই মাজান, আর মাথায় নারকেল তেল ওই দুদিন ছাড়া শেষ হয়ে যায়, তাহলে একটা বড় দেখেই কিনে দিয়েছে।
হুম, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। কাল আরও একটা নতুন এবং বড় vlog ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সাথে থাকবেন। আজ এখানেই টাটা।